আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
এরশাদ ও শেখ হাসিনা চরিত্রে পার্থক্য নেই জানিয়েছেন রেজভী। গণতন্ত্র ফিরাতে নির্বাচনের বিকল্প নেই জানিয়েছেন আমান। আমরা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করি না জানিয়েছেন এনি। সৌদি, মালয়েশিয়া সহ সাত দেশে প্রবাসী ভোটার নিবন্ধন স্থগিত। এক ডিসেম্বর থেকে কমপ্লিট শাটডাউনের ঘোষণা শিক্ষকদের। মির্জা ফখরুলের বক্তব্যের প্রতিবাদে ফরিদপুর ওলামা দল নেতার পদত্যাগ। এরশাদ ও শেখ হাসিনা চরিত্রে পার্থক্য নেই জানিয়েছেন রেজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রেজভী বলেছেন, এরশাদ ও শেখ হাসিনা চরিত্রের মধ্যে কোনো পার্থক্য ছিল না। বৃহস্পতিবার সাতাশ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। রেজভী বলেন, এরশাদ ও শেখ হাসিনা চরিত্রের মধ্যে কোনো পার্থক্য ছিল না। তারা প্রকাশ্যে মুখোমুখি থাকলেও শেষ মুহূর্তে হাত মিলিয়েছে, এক হয়েছে। গণতন্ত্রকে বারবার গলা কেটে হত্যা করেছে। উভয় শাসনামলে দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছিল। রেজভী বলেন, ইকোনমিক্স শব্দ থাকলেও শেখ হাসিনার সাড়ে পনেরো বছরের শাসনে যা হয়েছে তা হলো হাসিনোমিক্স। ব্যাংক থেকে ঋণ নিলে তা ফেরত না দিলেও চলবে, এটাই ছিল সেই নীতি। পরিশোধ না করেও নতুন ঋণ নেওয়ার সুযোগ সৃষ্টি হয়েছিল শেখ হাসিনার আমলে। তিনি বলেন, দেশ আজ সাড়ে ছয় লাখ কোটি টাকার খেলাপি ঋণের বোঝা নিয়ে চলতে বাধ্য হচ্ছে। নতুন সরকারকে অর্থনীতিকে এই অবস্থা থেকে উদ্ধার করতে শক্ত পদক্ষেপ নিতে হবে। যদিও অন্তর্বর্তীকালীন সরকার কিছু উদ্যোগ নিয়েছে, তবে একদিকে পদক্ষেপ নেওয়া হলেও অন্যদিকে ধস নামছে। কর্মসংস্থান হচ্ছে না, বেকারত্ব বাড়ছে। এসব বিষয়ে সরকারকে নজর দিতে হবে। সম্প্রতি ব্যাংকের বল্টে স্বর্ণ জালিয়াতির বিষয়ে তিনি বলেন, ব্যাংকের দুটি বল্ট থেকে আটশো বত্রিশ ভরি স্বর্ণ বের হচ্ছে কিভাবে, বল্টে নাকি আরও স্বর্ণ আছে, এ নিয়ে নানা কথাবার্তা চলছে। গণতন্ত্র ফিরাতে নির্বাচনের বিকল্প নেই জানিয়েছেন আমান। গণতন্ত্র ফিরাতে নির্বাচনের বিকল্প নেই বলে মন্তব্য করেছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য আমানুল্লাহ আমান। তিনি বলেছেন, গণতন্ত্র ফিরাতে নির্বাচনের বিকল্প নেই। নির্বাচনের বিষয়ে অনেক বাধা সৃষ্টির চেষ্টা চলছে, তবে কেউ বাধা সৃষ্টি করতে পারবে না, নির্বাচন হবে। বৃহস্পতিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ নব্বইয়ের গণ অভ্যুত্থানে শহীদ ডাক্তার শামসুল আলম খান মিলনের পঁয়ত্রিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি।
বিগত সরকারের সমালোচনা করে আমান বলেন, স্লো পয়জনিংয়ের মাধ্যমে মেরে ফেলার উদ্দেশ্যে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে বিদেশে উন্নত চিকিৎসা নিতে দেননি ফ্যাসিস্ট শেখ হাসিনা। এ সময় ডাক্তার মিলনের সমাধিতে শ্রদ্ধা জানিয়ে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, বাংলাদেশে আর কখনো স্বৈরাচার ও ফ্যাসিস্টের জন্ম হবে না। পরবর্তী সময় এমন কিছু হলে তা প্রতিহত করবে ছাত্রদল। আমরা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করি না, জানিয়েছেন এনি। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী এনি বলেছেন, আমরা ধর্মান্ধ নই, আমরা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করি না। যারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে তারা আজকে জান্নাতের কথা বলে জান্নাতের টিকিট দেয়, এটা বেদাত, এটা শিরক। আবার ওনারা দাঁড়িপাল্লায় ভোট চায়। শুধু ধর্মান্ধের কারণে এই এলাকার মানুষ দাঁড়িপাল্লায় কখনো ভোট দেয়নি। বৃহস্পতিবার সাতাশ নভেম্বর দুপুরে লক্ষ্মীপুর সদর উপজেলার ভবানীগঞ্জ ইউনিয়নের চরভোতা গ্রামে নারী ভোটারদের নিয়ে আয়োজিত নির্বাচনী উঠান বৈঠকে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। শহীদুদ্দিন চৌধুরী এনি বলেন, বিসমিল্লাহির রহমানির রাহিম। সর্বপ্রথম জিয়া রহমান সংবিধানে লিপিবদ্ধ করেছেন। জিয়া রহমান বিএনপির নাম ইসলামিক দল দেননি, bangladesh জাতীয়তাবাদী দল নাম দিয়েছেন। কারণ এই ভূখণ্ডে সব ধর্মের মানুষ বসবাস করে, সব ধর্মের মানুষের প্রতি আমাদের সম্মান আছে, শ্রদ্ধা আছে। এ সময় উপস্থিত ছিলেন সদর পূর্ব উপজেলা বিএনপির সভাপতি মাইনুদ্দিন চৌধুরী রিয়াজ, সাবেক যুগ্ম আহ্বায়ক মোফাজ্জল হোসেন, জেলা মহিলা দলের সভাপতি সাবেরা আনোয়ার, সাধারণ সম্পাদক ফাতেমা আক্তার সুমি ভুইয়া ও ভবানীগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আজাদ প্রমুখ। সৌদি, মালয়েশিয়া সহ সাত দেশে প্রবাসী ভোটার নিবন্ধন স্থগিত। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রবাসীদের ভোটার অধিকার নিশ্চিত করতে পোস্টাল ভোট বিডি অ্যাপে চলমান নিবন্ধন কার্যক্রম সাত দেশের জন্য সাময়িক স্থগিত রেখেছে নির্বাচন কমিশন ইসি। বৃহস্পতিবার সাতাশ November out of country voting system and implementation O C V S D I প্রকল্পের টিম লিডার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আসিম আহমদ খান এ তথ্য জানিয়েছেন। তিনি জানান, অ্যাপের মাধ্যমে নিবন্ধনকালীন ভোটাররা সঠিক ও পূর্ণাঙ্গ ঠিকানা প্রদান না করায় Bahrain, Kuwait, Malaysia, Oman, Qatar, Saudi Arab, সংযুক্ত আরব আমিরাতে নিবন্ধন সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। তিনি জানান, সঠিক ও পূর্ণাঙ্গ ঠিকানা না দিলে পোস্টাল ব্যালট পেপার ভোটারদের কাছে পাঠানো সম্ভব হবে না।
এক ডিসেম্বর থেকে কমপ্লিট শাটডাউনের ঘোষণা শিক্ষকদের। দশম গ্রেড থেকে নবম গ্রেডে উন্নীতকরণের দাবি পূরণ না হলে আগামী সোমবার এক ডিসেম্বর থেকে কমপ্লিট শাটডাউনে যাওয়ার ঘোষণা দিয়েছেন উচ্চ মাধ্যমিক শিক্ষকরা। বৃহস্পতিবার সাতাশ নভেম্বর সকালে শিক্ষা ভবনের সামনে bangladesh মাধ্যমিক শিক্ষক সমিতির ব্যানারে অবস্থান নিয়ে এই কর্মসূচির ঘোষণা দেন তারা। আন্দোলনরত শিক্ষকরা জানান, অনেক নিচের গ্রেডের পদ নবম গ্রেডে উন্নীতকরণ করা হয়েছে, কিন্তু ন্যায্যতা থাকা সত্ত্বেও শুধু দশম গ্রেডের সহকারী শিক্ষক পদটির কোনো নড়াচড়া নেই। তারা আরও বলেন, আমরা দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার হয়ে এসেছি। এর আগেও বেশ কয়েকবার এর জন্য আন্দোলন করেছি, তবে এবার দাবি আদায় করেই শিক্ষা প্রতিষ্ঠানে ফিরবেন বলেও জানিয়েছেন আন্দোলনরত শিক্ষকরা। মির্জা ফখরুলের বক্তব্যের প্রতিবাদে ফরিদপুর ওলামা দল নেতার পদত্যাগ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বাউল আবুল সরকারের সাম্প্রতিক খোদাদ্রোহী বক্তব্যকে পরোক্ষ সমর্থন করেছেন। এমন অভিযোগ এনে প্রতিবাদ স্বরূপ bangladesh জাতীয়তাবাদী ওলামা দল থেকে পদত্যাগ করেছেন দলটির ফরিদপুর জেলার যুগ্ম আহ্বায়ক ও নগরকান্দা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মুফতি মোস্তাফিজুর রহমান। বৃহস্পতিবার সাতাশ নভেম্বর সকালে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই পদত্যাগের ঘোষণা দেন। মুফতি মোস্তাফিজুর রহমান বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আল্লাহকে কটূক্তিকারী ভণ্ড বাউলের পক্ষ নিয়ে ওলামা দল থেকে আমি পদত্যাগ করলাম। একই সঙ্গে ওই বিবৃতিতে তিনি বিএনপির গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এই পদত্যাগের ঘোষণা দেন। মুফতি মুস্তাফিজুর রহমান বলেন, মির্জা ফখরুল ইসলাম আলমগীর আল্লাহকে কটূক্তিকারী ভণ্ড বাউলের পক্ষ নিয়ে ওলামা দল থেকে আমি পদত্যাগ করলাম। একই সাথে ওই বিবৃতিতে তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মির্জা ফখরুলের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানিয়েছেন এবং দাবি করেছেন, বিএনপি যদি বারবার মির্জা ফখরুলের এমন ইসলাম বিরোধী বক্তব্যকে উপেক্ষা করতে থাকে তাহলে তাদেরও ফেসিস্টের মতো পরিস্থিতি ভোগ করতে হবে। ওই বিবৃতিতে মুফতি মোস্তাফিজুর রহমান আরও বলেন, মহান আল্লাহকে নিয়ে কটূক্তিকারী বাউল আবুল সরকারের পক্ষে সাফাই গিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নিজেও আল্লাহর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। বিএনপির মতো ডানপন্থী একটি দলের মহাসচিবের এমন অবস্থান গোটা দেশের ইসলাম প্রিয় মানুষকে আশাহত করেছে।